শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। একটা বিয়ে বৌভাত কাটিয়ে আসতে না আসতে আর একটা বৌভাতের নিমন্ত্রণ এসেছে। তো আজকে আমরা যাব বৌভাতের অনুষ্ঠানে। তো ওই যে মেঘনার বাবা গেছিলো এই উপহারটা কিনতে, তো এর ভিতরে একটা প্রেশার কুকার আছে, প্যাকিং করা আছে, তো খুলে দেখাতে পারছি না। তো এটা বাড়ির পাশেই, তো লজে হচ্ছে বৌভাতটা। তো মা এখন এটাকে দিতে যাবে।
ও মা,
হ্যাঁ বাবা, এটা একটা প্রেশার কুকার।
এটা কাপড়। ও মা, এটা কি এর ভিতর?
হ্যাঁ, তো এটাকে নিয়ে আর ওই অবধি যাবো না, এটা মা দিয়ে আসবে ওখানে, আর আমরা এদিকে রেডি হব, তারপরে যাব। তো ওই যে রেডি হওয়ার জন্য মেঘনার জন্য এটা বের করেছি, আর তুমি দিয়ে আসবা, আর আমি এই শাড়িটা পরে যাব, আর মেঘা এটা পরে যাবে।
ও মা, আমি দিয়ে আসবো। মা প্লিজ, আমি দিয়ে যাবো। হ্যাঁ, আমি এই শাড়িটা পরে যাবো বন্ধুরা,
আর এদিকে দেখো মেঘনার জামা পরেছে মেঘা, খুব সুন্দর লাগছে। এটা পরে যাবা,
ওইটা পরে যাবো।
ওইটা পরে যাবা। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বিয়ে বাড়ি টাটা।
বিয়ে বাড়ি যাচ্ছ? এদিকে দেখো মাও রেডি হয়ে গেছে, আর মেঘা মেঘনা দুজনেই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি, এখন বাজে 7টা। তো এখন যাব স্টেশনের ওই পারে যেতে হবে লজে, কারণ বাড়িতে হচ্ছে না, বাড়িতে হলে তো আর একটু পরে যেতে পারতাম। তো চলো যাওয়া যাক এখন। আসো মেঘনা আসো।
সবাই চলো চলো মা, আমরা যাচ্ছি এখন।
মেঘা কি কোলে কোলে যাবে না আজকে হেঁটে যাবা?
কোলে হেঁটে যাবা?
কোলে কোলে।
কোলে কোলে যাবে,
কোলে কোলে। তুমি কোলে কোলে যাবা?
ও সবসময় কোলে কোলেই যাবে।
তাই ও কোলে
আমার সঙ্গে গেলে আবার কোলে ওঠে না, তোমার সঙ্গে তুমি যদি কোথাও যাও তাহলে কোলে ওঠে। চলো,
বাবার।
দুর্গা পুজো হচ্ছে।
আজকে ফাল্গুনি পুজো, মা কালীর পুজো হচ্ছে, তার জন্য ঢাক বাজছে। হ্যাঁ,
বছর পরে আবার এলো মাঝে, বছর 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 পরে আবার এলো মাঝে।
এই কি করছিস?
এইটাই
মেঘা কার কোলে উঠবে?
বাবা।
কেন
বাবা তো নেবে না,
বাবা
আজকে দিদি ভাইকে কোলে নেবে,
মাও তো নেবে না।
আচ্ছা বাবা
তোমাকে কোলে নেবে? এই গাছটা লেবু ফুল এসছে, পড়ে যাবে কিন্তু সব, মশা কামড়াবে। এদিকে মেঘা রে,
চলো দেরি হয়ে যাচ্ছে।
ঠাম্মি এসে নিক, তারপর তো যাবো, দেরি হয়ে যাচ্ছে না।
গিফট নিয়ে আসছি।
গিফট নিয়ে আসো, নিয়ে আসো, পারবে?
আমার সোয়েটার কই? আচ্ছা
রাস্তায় ঠান্ডা নেই মোটেও না, একটু ঠান্ডা নেই, সোয়েটার
হ্যাঁ, আমার সোয়েটার কই? না
আমার শয়তান কই?
পরতে হবে না, ঠান্ডা নেই, সোয়েটার পরতে হবে না।
ওই দেখো সোয়েটার নিয়ে হাজির। ওইখানে গিয়ে দেখে না বলবে যে গরম লাগছে।
তখন সোয়েটার তুমি দায়িত্ব
আমি দায়িত্ব নেবো,
এ নাও
আমি পারবো না বাবা নিতে। না না না, তোমাকে আমি বলেছি সোয়েটার নিতে হবে না, তুমি নাও।
না না না, রাস্তায় ঠান্ডা।
রাস্তায় ঠান্ডাটা তুমি নাও হাতে করে।
না না না,
এটা ধরো, আমি ঘরে তালা দিয়ে আসি। ধরো তো। তালা কোথায় মা এই ঘরে?
তালাটা নিয়ে বেরিয়ে।
না চলো আমা চলো,
মামাই বড় জামা কিনে দাও।
এর থেকেও বড় জামা কিনে দেবো।
আরো বড় জামা
ওই দেখো কোলে উঠ, এখন একটু হেঁটে চলো,
কোলে চলো। ওরে বাবা, ওরে বাবা,
চলো চলো চলো।
চলো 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 চালা।
ও মামা মামা,
হ্যাঁ এই ঘড়ি নেয়নি মেঘনা, ঘড়ি পরবে,
এখন কি করবি?
দুটো হাতে দুটো করে পড়ো।
পরো।
না,
হ্যাঁ পরো,
এই চৌকোটা
যেটা তোমার পছন্দ সেটা পরে আসো।
ওখানে গিয়ে অনেক নাচেছি সব।
বাইরে এসে পরো, তোমার বাবা তালা দিয়ে দেবে।
দেখি দেখি, চলো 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 তাড়াতাড়ি চলো চলো।
এই তালাটা দিয়ে দাও তো।
ছাড়বে না নুপুর
ও করে না,
দারুণ
দরকার না মেলি পড়িয়ে যাও। এই সোয়েটার
নিতে পারো দিদিকে, দেখো তো কোলে নিতে
মেঘনা হয়েছে ঘড়ি পরা,
দাঁড়া
দিদিকে কোলে নাও, দেখি কি করে কোলে নিতে পারো।
করে নি, তিনটা এখানটা
আচ্ছা
দিদিকে দিদিকে কোলে নাও না, দেখি কি করে
দিদি বড় হয়ে গেছে এখন, এখন বড় হয়ে গেছে।
তো বাবার কাছে দিয়ে পরিয়ে দেবে।
কোলে নিতে পারো, তোমার গায়ে শক্তি আছে নাকি না
এই তো পরে
আচ্ছা আচ্ছা, তুমি শোনো, তুমি তাড়াতাড়ি আজকে হাঁটিয়ে হেঁটে যাবা, ঠিক আছে?
সেটা দেখবো। এবার
কোনো ই করবা না, কোলে উঠবা না,
না কোলে
ও কি তোর গায়ে তো শক্তি নেই, তাহলে তুই তো হাঁটতে পারিস না।
না আজকে হাঁটিয়ে হেঁটে যেতে হবে।
ও মারবো কিন্তু।
না না মেঘা হাঁটে।
দুষ্টুমি করে না,
হ্যাঁ চলো।
দুষ্টুমি করে না, চলো।
আলা
তো চলো যাওয়া যাক, তোমরাও চলো আমাদের সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, আমিও আসতেছি।
আচ্ছা আসো।
দেখি।
মেঘা আজকে হেঁটে হেঁটে যাচ্ছে, ধন্যবাদ জানাতে হবে ওকে। আজকে কষ্ট হচ্ছে না মা? আজকে আর কষ্ট হচ্ছে না।
বসে ধরো, তুমি হাত পাবি।
হাত ধরো বুনুর, জোরে হাত ধরে কেউ, ধীরে ধীরে ধরো। আর পিছনে হাত দিয়েছো কেন তুমি?
ও মামা, ও মা,
বলো।
ওই পুতুলটা
যাওয়ার সময় খাবার কিনে দেবো, পুতুলও কিনে দেবো।
খাবার খাবার কিনে দাও।
হ্যাঁ যাওয়ার সময় কিনে দেবো।
মেঘা আজকে আর কোলে উঠবে না, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে, তাই তো মেঘনা? বুনু আজকে লক্ষ্মী হয়ে গেছে। ঠিক, ট্রেন ঢুকে গেছে স্টেশনে। এদিকে আসো মা। টুকি।
অনেকক্ষণ পরে দেখো আমরা পৌঁছে গেছি, আর প্রায় 45 মিনিটের কাছাকাছি লেগেছে আমাদের হেঁটে আসতে, কারণ মা তো ধীরে ধীরে হাঁটে, তো ওই জন্য একটু সময় লেগেছে। আমরা যদি মানে জোর পায়ে হাঁটতাম তাহলে 30 মিনিটের মতো লাগতো। মা যেহেতু জোরে হাঁটতে পারে না, ওই ধীরে ধীরে রেল লাইনের পাশ দিয়ে এসেছি, তো সেজন্য একটু সময় লেগেছে। আর ওই গিফটটা না মা দিতে গেছিলো ওই বাড়িতে, তো ওই বাড়ি থেকে ওই দাদাটা বলছে যে তোমরা বৌমার কাছেই দিও, নতুন বউয়ের কাছে, তাহলে উনি বেশ খুশি হবে। তো মা বলছে ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো তাহলে বৌমার কাছেই দেবো। তো সেজন্য আমরা ওটাকে নিয়ে এসেছি। আর মাকে আমি বলছি তুমি ওটা হাতে করে দেবে তাহলে ভালো হবে। তো মা বলছে ঠিক আছে, আগে উপরে তো চলো, ওনার তো কষ্ট হয়ে যাচ্ছে উঠতে, তো সেজন্য আমি নিলাম, সারাজটা আমি নিয়ে এসেছি। এখন মাকে বলছি তুমি ওটা দিয়ে আসো। তো আমরা এখন পৌঁছে গেছি। আর এখানে দেখো সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর মেঘা মেঘনা তো আরও ভীষণ খুশি হয়েছে। বড়দের না মানে কোথাও গেলে মানে একটু কথা বলার অসুবিধা হলেও ছোটদের কিন্তু হয় না, ওরা কিন্তু ঠিক বন্ধুবান্ধবী জগিয়ে নেয়। তো দেখো আসতেই না কোথায় কে চলে গেছে, এই ছোটোটা চলে গেছে একদিকে, বড়টা চলে গেছে একদিকে। আর এদিকে দেখো মা নতুন বউয়ের হাতে গিফটটা তুলে দিল। আর এই নতুন বউকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুব মিষ্টি হয়েছে বউটা, জানো তো, খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই সাজে না সবাইকেই সুন্দর লাগে। তো আজকে হচ্ছে বউ ভাত, তো বিয়ের দিন দেখিনি, বিয়ের দিন হয়তো আরও সুন্দর লেগেছিলো। তো বিয়ের দিনের থেকে বউ ভাতের দিনে বেশি সুন্দর লাগে, কারণ সিঁদুরটা পরে মাথায় খুব সুন্দর ফোটে আর কি।
তো যাই হোক, বউদের মানে নতুন বউকেও দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে দেখো সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর মেঘনার বাবাই যে দেখো একজনের সঙ্গে কথা বলছে। আর এই একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সবার সঙ্গে দেখা হয়। আর সবাই তো সবসময় আসে না, অনেক আত্মীয় স্বজন আছে তারা সবসময় আসা যাওয়া করতে পারে না, কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার সঙ্গে দেখা হয়। যার ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। আর মেঘার খুব কষ্ট হয়ে গেছে, এসেই কিন্তু খাটের উপর বসে পড়েছে। আর এখানে সব রকম ব্যবস্থা করা আছে বসার জন্য। তারপরে সবাই আর কি বসে কথাবার্তা বলবে। আর ওই পাশে দেখছো ওই যে একটা দরজা খোলা দেওয়া আছে, ওখানটায় না নাচ গান হচ্ছে, সবাই নাচ গান করছে। আর এখানে এত জোরে জোরে গান বাজছিল, ওই জন্য না ভয়েসটা রাখতে পারিনি। খুব সুন্দর গান বাজছিল, সবাই খুব আনন্দ করছিল। বউ ভাতের অনুষ্ঠানে একটু নাচ গান হবে না তা কি হয়। আর এই যে মেঘনাকে বললাম অনেকবার বাবা সোয়েটারটা আনিস না, কিন্তু কার কথা কে শোনে। এখানে এসে তো খুব গরম লাগছে, ঠাকুমার হাতে ধরিয়ে দিয়েছে। আর মেঘা গেছিলো নাচ গান দেখতে, ওখান থেকে দেখো এখন ওর বাবার কোলে করে আসলো, এখানে এসে আবার নাচ করছে। আমি ওকে বলছি যে কেমন নাচ করলে আমাকে তো দেখালে না, তো একটু দেখিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ফুচকার স্টল বসেছে, আর ওখানে পকোড়া আছে, আইসক্রিম আছে, তারপরে কফি আছে। তো আমি ভাবছি একটা কফি খাবো, আমার ওই পকোড়া টকোড়া খেলে না গ্যাস হয়ে যায়, তো আমি ওগুলো খাবো না। তো মেঘনাকেও বারণ করেছি বারবার করে যে ওগুলো বেশি খেও না, তো বলছে মা আমি একটু আইসক্রিম খাবো। তো এখানে দেখো মা একটা পকোড়া নিয়ে নিচ্ছে আর আমি একটা কফি নিয়ে নিচ্ছি। তো তারপরে চেয়ার গিয়ে বসবো, কারণ হেঁটে এসেছি তো অনেকটা রাস্তায়। তো তারপরে দেখো মা আমি আর মেঘা বসে বসে, মেঘা আইসক্রিম খাচ্ছে, আমি একটা কফি নিয়েছি, মা পকোড়া খাচ্ছে। আর এখানে ওই যে সবাই খুব আনন্দ করছে, আর আমি অনেকের সঙ্গে একটু কথা বলে নিলাম, আমারও খুব ভালো লাগছে। বাড়িতে বসে থাকলেই তো মন খারাপ হয়ে বসে থাকতে হতো। তো ওই যে একটা বিয়ে বৌভাত কাটিয়ে আসলাম, ওই জন্য আসতে চেয়েছিলাম না। তো মা বলছে চলো ভালো লাগবে, তো তার জন্য সবাই মিলে এলাম। আর নিমন্ত্রণ বাড়িতে যদি না আসা হয় না, তাদেরও খারাপ লাগে যে নিমন্ত্রণ করেছে আসবে না। আমাদের বাড়িতে যদি কখনো কোনো অনুষ্ঠান হয় তারপরে ওরা যাবে না। তো সেরকম ভেবেচিন্তে আসলাম যে না, যে ঘুরেই আসি। তো এখানে এসে বেশ ভালোই লাগছে, সবার সঙ্গে কথাবার্তা হলো। আর সবাই তো আমাদের পাড়ার, সবাই চেনা, ওই দু একজন হয়তো অচেনা, কারণ তারা তো অতিথি, তাদের তো আমি চিনি না। তো এখানে এসে খুব ভালো লেগেছে, কি আর বলবো। মেঘনাকে অনেকবার বারণ করেছি যে একটা আইসক্রিমের বেশি খাবে না, তো কার কথা কে শোনে, একটা প্রথমে খেয়েছে আর একটা নিয়ে দেখো এখানে বসে আছে। আর ওর বাবা বলছে মায়ের কাছে গিয়ে বস, বলছে না আমি এখানে বসে বসে নাচ দেখছি। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে আমিও একটু দেখি। আর ওর পাশে একটা দোয়ার আছে, ওই দরজার পাশেই আর কি ছোট্ট একটা রুম আছে, ওখানে সবাই নাচ গান করছে আর খুব মজা করছে সবাই। আর বউ ভাতের অনুষ্ঠান একটু নাচ গান না করলে হয়, সেজন্য আর কি সবাই নাচ গান করছে। মেঘনাকে বললাম যা ওখানে, তো ও না খুব লাজুক টাইপেরও, একদম নাচ গান পছন্দ করে না, শুধু দেখতেই চায়। আর এদিকে দেখো অনেকক্ষণ বসলাম, তারপর সবার সঙ্গে কথাবার্তা বললাম, তারপরে চলে এসেছি খেতে।
আর এখানে দেখো মেনু কার্ডে আছে অনেক খাবারের নাম লেখা রয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওই জন্য আর আলাদা করে বললাম না। তো প্রথমে দিয়েছে চানা মশলা আর নানপুরি, তো ওটাই সবাই খাচ্ছে। আর এখানে দেখো কত লোক, সবার সঙ্গে আর কি তোমাদের দেখা করানো হয়নি। আর মেঘনা না খুব রেগে গেছে, ও বাড়িতে যাবে না, বলছে এই তো আসলাম মা, এখনই বাড়ি যাব, একটু পরে যাব। বলছি খেয়ে নাও, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। ও যেতেই চাইছে না, বলছে মা আর বাবা চলে যাক, ঠাকুমা থাকবে। তারপর মা ঠাকুমা বলছে আগে খেয়ে নে তারপরে আমি থাকবো। বলছে আমি এখন খাবোই না। তো আমি বলছি ঠিক আছে তাহলে তুই একটু থাক, ঠাম্মিকে নিয়ে একটু পরে যাবি। তো অনেকটা বুঝালাম, বুঝছে না। তো আমি বলছি বাবা অল্প কটা খেয়ে নে। আর এদিকে মেঘা খেতে শুরু করে দিয়েছে। তা মেঘনা বলছে ঠিক আছে আমি আইসক্রিমটা শেষ করে নিই তারপরে খাবো। মেঘনাকে অনেক বলার পরে রাজি হয়েছে যে মা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু ঠাকুমাকে নিয়ে 1 ঘন্টা থাকবো। আমি বলেছি ঠিক আছে তুমি ঠাকুমাকে নিয়ে 1 ঘন্টা থাকবে। তো ও ঠিক আছে বলছে যে আমি খাবো তাহলে, আমি কিন্তু 1 ঘন্টা থাকবো। আমি বলছি ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও। তো খাবারটা নিয়ে তো অনেকক্ষণ বসে আছি, তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবে খাবারটা মুখে তুলবো, এর মধ্যে ছোট দাদা আমাকে ফোন করে বলেছে বোন বাবার আমাদের মাঝে নেই। আমি বলছি তুমি কী শোনালে দাদা, তুমি মজা করছো আমার সঙ্গে? বলছে না রে বোন মজা করছি না, সত্যি সত্যি বাবা আমাদের ছেড়ে চলে গেছে। তখন কি বলবো, কথা বলার শক্তি হারিয়ে ফেললাম, পায়ের তলা থেকে মাটি সরে গেল, মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। কি শোনালে দাদা, বাবা আর আমাদের মাঝে নেই, এ কথাটা শুনতে চেয়েছিলাম তোমার কাছে ফোন করে আমি। আমার এত কষ্ট লাগছে, 13টা বছর পরে বাবা আমার কাছে আসতে চেয়েছিল, এইভাবে যে আসবে আমি কখনো ভাবতে পারিনি বন্ধুরা। আমার খুব কষ্ট হচ্ছে, ভীষণভাবে ভেঙে পড়েছি। একটা সন্তানের কাছ থেকে তার বাবা চিরদিনের মতো বিদায় নিয়েছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো সবাই।